আজকে খুব খাটনি হয়েছে, মানে 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এই ওনার বাড়িতে বসে একটু জল খেলাম। এই রাস্তা থেকে আমি যখনই যাই না কেন ঠিক এই হসপিটালের সামনে থেকে আমার বাবার কথা খুব মনে পড়ে, কারণ এইখানে আমার বাবার দোকানটা ছিল। ঠিক যাওয়ার সময় বাবার সাথে দেখা করে যেতাম ঠিক এই জায়গাটায়। এখন আর বসতে দেয় না। একটু বয়স্ক মানুষের, হ্যাঁ 80 বছর হবে তো, মানে দাঁড়াবে না, যাচ্ছি দেখতে পাচ্ছে, তারপরে পুরো একদম হেঁটে হেঁটে চলে যাচ্ছে, গায়ে লাগলেই দোষ। কি লেখা আছে
2.0 YouTuber, Facebook Sankujit blog.
তুমি বলতে পারছো না।
আর Sankujit, thank you, thank.
এখন বাজে ঘড়িতে প্রায় 1:45। এখন যাবো ইয়েতে, ওই কী বলে ওটাকে, আমাদের জেলখানার সামনে। এই কাজ শেষ হলো আপাতত। এখন যাব হচ্ছে তার চেয়ে বড় কথা, আজকে খুব খাটনি হয়েছে, মানে 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, এই ওনার বাড়িতে বসে একটু জল খেলাম। তার মধ্যে আজকে প্রচুর গরম, প্রচুর গরম, উফ একদমই হাঁপিয়ে যাচ্ছি। তাই ভাবলাম আজকে যখন তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ করে নিয়েছি, তাই দিদিকে একটা গিফট দেওয়া যাক। দিদি বলতে আমাদের ল্যাবরেটরির একটা দিদি আমাকে 2 বছর আগে একটা মানে বডি স্প্রে আমি মেখে গেছিলাম, সেটা খুব পছন্দ হয়েছিল, আমাকে বলেছিল দিতে, তো আমার আর দেওয়া হয়নি। তা সামনে পুজো আসছে, ভাবলাম এই সময় ভালো সময় এখন কিনে দিই, তাই তাড়াতাড়ি কাজও হয়ে গেছে। তাই এখন যাব চুচুড়োতে। চুচুড়োতে যাব বলতে চুচুড়ো রূপশ্রীর যে দোকানটা সেখানে যাব। সেই দোকান থেকে আজকে দিদির জন্য একটা বডি স্প্রে কিনবো। তো আমাদের ল্যাবরেটরিতে স্যাম্পেল জমা দিয়ে ইউনিট 2-এ যাবো ওই দিদির কাছে। আজকে গরমও প্রচুর গরম। আমি গেছিলাম ব্লাড টানতে বারোদুয়ারিতে, ওখান থেকে এখন এই পিপুলপাতির রাস্তা ধরে চুচুড়ো যাব। আর আজকে তার মধ্যে রোববার, চুচুড়োয় প্রচুর ভিড় হবে, প্রচুর ভিড় কেনাকাটার। চলেই এসেছি পিপুলপাতি মোড়ে। এই পিপুলপাতি মোড় থেকে এখন চুচুড়োর দিকে যাব। আগে বডি স্প্রেটা নিয়ে নিই রূপশ্রীর দোকান থেকে। আর এখন যেই দোকানে যাব সেই দোকানে তোমরা যদি একবার ঢোকো তাহলে বুঝতে পারবে কি দোকান। চলো তোমাদেরকে একবার দেখাবো কোন দোকানে যাচ্ছি আমি। আবার রাস্তা ঠিক হচ্ছে এখন, দুদিন পরেই আবার উঠে যাবে পুজোর মধ্যেই। আজকে পুজো এখনও মোটামুটি 15 দিনের মতো বাকি আছে, 15-20 দিন, তার মধ্যেই রাস্তা সব উঠে যাবে। আমার দেখা মিনিমাম 500 বার হয়ে গেল এই রাস্তা ঠিক।
তাড়াতাড়ি সরা, রোদ্দুরে ফেটে যাচ্ছে, রাস্তার মাঝখানে গাড়ি ঘোরাচ্ছে। এখন পিপুলপাতি থেকে হাটের এখানে চলে আসলাম। আজকের ওয়েদারটা খুব সুন্দর, আকাশটা একদম পুরো পরিষ্কার, কিন্তু পরিষ্কার বলেই একদম কি বলবো এত গরম, রোদ্দুরের মানে তাপটা বিশাল। আজকে এই রাস্তাটা একটু ফাঁকা আছে রোববার বলে, যেহেতু আমাদের চুঁচুড়া হসপিটাল আজকে বন্ধ আছে, মানে আউটডোরটা, ওর জন্য রাস্তাঘাট আরও বন্ধ, বন্ধ বলতে মানে ফাঁকা। এই রাস্তা থেকে আমি যখনই যাই না কেন ঠিক এই হসপিটালের সামনের দিকে আমার বাবার কথা খুব মনে পড়ে, কারণ এইখানে আমার বাবার দোকানটা ছিল। ঠিক যাওয়ার সময় বাবার সাথে দেখা করে যেতাম ঠিক এই জায়গাটায়। এখন আর বসতে দেয় না, যারা টাকা দিতে পেরেছে তারা বসছে, আর যারা পারেনি তারা বসতে পারেনি। যাই হোক, কোনো অসুবিধা নেই। এই যে এখন আছি আমাদের ল্যাবরেটরির সামনে, এটাই আমাদের ল্যাবরেটরি, এই পাশের গলিটা। এই যে, কিন্তু আমি এখন ল্যাবরেটরি যাব না, এখন যাবো আগে রূপশ্রী, কারণ ওই দিদির আবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। দিদি 2:30 নাগাদ চলে যাবে, এখন 2টো 5-10 হতেই যায়। আবার স্টাইল বাজারে ঢাক বাজছে, বাবা এলাই ব্যাপার। ঢাকের আওয়াজটা শুনলে পুরো পুজো পুজো মানে একটা আলাদা ফিল আসে। এবার ভিড়টা দেখো শুধু চুচুড়োর মধ্যে ঢুকে গেছে এখন। এই রাস্তা থেকে যেতে যেয়ে আমার এই সময় কি বিরক্ত লাগে, মানে ধারণা আমার বাইরে। এই টুকটুক করে যাওয়া বিরক্তকর যন্ত্রণা। উফ ভাই একটু সাইড দাও কাকা, আমাকে আমাকে যেতে দাও। হ্যাঁ কাকা কথা শুনেছে আমার, যেতে দিল। এবার আর এক জায়গায় যাবো রূপশ্রী, ওখানে তো মানে আরও ভিড়। এবার চলো রূপশ্রীর সামনেটা একবার যাই। তোমরা হয়তো যারা এখানে থাকো তারা জানো চুঁচুড়ের রূপশ্রী, আর যারা জানো না তারা একবার ভিড়টা দেখো রূপশ্রীর ভিতরে। ওখানে যাওয়াটা কারণ হলো ওখানে দামটা অনেকটাই কম নেয়, ওর জন্য ওই দোকানটায় যাওয়া। এত শপিং মল হয়েছে আমাদের চুঁচুড়াতে, এই ফুটপাত দোকানগুলো একসময় কত ভিড় থাকতো, পুরো ফাঁকা এখন, যা ভিড় সব শপিং মলে। এগুলো সব দাঁড়ানোর জায়গা থাকতো না এইসব রাস্তা ফুটে, সব পুরো ফাঁকা। এই দেখো শপিং মলগুলো, এটা এক সময় রূপালী সিনেমা হল ছিল, এখন SBF হয়ে গেছে।
শপিং মলগুলো ভিড় দেখো একবার, আর এই ফুটপাতের দোকানগুলো দেখো পুরো ফাঁকা। আগে এই সময় সব দোকানে ভিড় থাকতো। ঠিক আছে চলো, সময়ের সাথে সাথে সব পরিবর্তন হচ্ছে। আমি এখন রূপশ্রীতে যাব, আর রূপশ্রীতে গিয়ে একটুখানি ওদের সাথে ভ্যান তাড়া করবো। ওই সামনে চলেছে, গাড়ি রাখার জায়গাটা আপাতত মনে হয় আজকে আছে, এই দোকানটার সামনেই রাখবো। ভিড়টা একবার দেখো ভিতরে, সাইড দেখি
अभी मजा आएगा ना भिड़ो।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
অফ আছে। বলছি একটু বডি স্প্রে দেখাও না, বডি স্প্রে
একটু বডি দাও না, W2 রে, W2 এ W2 body
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
একটু বয়স্ক মানুষের, হ্যাঁ 80 বছর হবে তো। আর কিছু আছে এটা ছাড়া? এটা ছাড়া আর কিছু?
তাছাড়া আর কিছু বলতে উনি বয়স্ক মানুষ তো, ওনার স্মেলটা ভালো লাগে, এই দেখে আমি দিলাম। আর এবার আপনি যদি বলেন অন্য কিছু, অনেক রকম আছে, এটা লিকুইডের মধ্যে অফার চলছে বলে দেখালাম।
এর দাম কি আছে? একটা এঙ্গেজের দেখাও, এটা থাক মেয়েদের। 270 টাকা। উফ, এত গরম, বিশাল গরম। নিলাম নিলাম, দিয়ে এসো। বিশাল ভিড়, কাস্টমার চেয়ে কাজের লোক বেশি আছে। দেখি একটু সাইডে, চমলক্ষ,
बड़ा हरामी हो बेटा।
বিশাল ভিড়, বিশাল ভিড় দোকানে। অনেক লোক কাজ করছে, তার জন্য অসুবিধা হয় না, গেলে তাড়াতাড়ি হয়ে যায়। উফ, মানে দাঁড়াবে না, যাচ্ছি দেখতে পাচ্ছে, তারপরে পুরো একদম হেঁটে হেঁটে চলে যাচ্ছে, গায়ে লাগলেই দোষ।
এই একটা শপিং মল, কত শপিং মল দেখাবো। এর পরের দিন যেদিন আসবো সেদিন আমাদের চুচড়ো শপিং মলগুলো দেখাবো সব, কতগুলো শপিং মল হয়েছে দেখতে দেখতে। আর এই যে শপিং মল V2, আগের দিন এসেছিলাম, বেশ ভালো ভালো কালেকশান আছে। প্যান্টের কালেকশানটা এখানে বেশি ভালো। এই রাস্তাটাও কদিন পরে মনে হয় ঠিক হবে, পুজো আসছে। এই দুর্গাপুজোর সময় আমাদের চুচড়োর রাস্তাগুলো সব ঠিক হয়, ঠিক প্রতিবার দুর্গাপুজোর আগে। আমাদের গোরস্থানের সামনে থেকে আমি এখন দিদির কাছে ল্যাবরেটরিতে যাব। এই যে গোরস্থানটা দেখে নাও একবার ভিউটা। আগে অনেক এসছি এখানে, এখন ঢুকতে দেয় না, কারণ এত ফটোগ্রাফার হয়ে গেছে, তার জন্য এখন ঢোকা বন্ধ করে দিয়েছে ভিতরে। সবাই এসে নেশাভান করবে, আর কি ঢুকতে দেবে, পুরো জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছিল। এখন জায়গাটা একটা মর্যাদা পাচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। এই রাস্তাটা কিছুদিন আগে যখন বৃষ্টি হলো মোটামুটি 4-5 দিন পুরো ডুবে গেছিলো। আমি এখানে এসে পুরো ফেসে গেছিলাম, এই পুকুরের জল আর এই রাস্তা পুরো এক হয়ে গেছিলো। ব্লাড নিতে এসেছিলাম এই রাস্তাতে, তখন এসে একজনকে দেখলাম সাইকেল নিয়ে যাচ্ছে, আমিও ভাবলাম যাওয়া যাবে। ও যেই ঢুকলাম তখন আর গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, তাও ঠাকুরের নাম নিয়ে এক কিকে স্টার্ট হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এসেছি, নাহলেই হয়ে যেত একদম। এবার চুচড়োতে কে কে ঠাকুর দেখতে আসছো তোমরা সবাই কমেন্ট করে জানিও। ভালো ভালো প্যান্ডেল হচ্ছে কিন্তু চুচড়োতে, দারুণ দারুণ প্যান্ডেল হচ্ছে। এখন আছি পেয়ারা বাগান, এই রাস্তা কদিন পরে কত আলো আলো থাকবে, প্যান্ডেলও মোটামুটি লাস্ট কাজ চলছে এখন। দেখি ল্যাবরেটরিতে ঢুকে দিদির রিয়াকশানটা কেমন হয়। রোজ বলতো কবে আনবে আমার বডি স্প্রেটা। আরে লাইটটা তো জ্বালাও, হাসছে। লাইটটা জ্বালাও, জ্বালাও লাইটটা, তাহলে বাইরে আসো।
Facebook Shubhajit blog
তুমি একবার ঠিকঠাক পড়তে পারছো না, আগে ঠিক করে পড়ো তারপর কি লেখা আছে।
2.0 YouTuber, Facebook Sankujit blog.
তুমি বলতে পারছো না, ঠিক করে পড়তে পারছো না কি লেখা আছে।
হ্যাঁ, Sankujit ঠিকই পড়েছি blog. R Sankujit, thank you, thank.
না, সামনে পুজো আছে, গায়ে মেখে প্রত্যেকদিন ঘুরবে। এটা কি বলে নিয়ে এসছি, যখন ব্লগটা ছাড়বো তখন দেখে নেবে। আসলাম, হ্যাঁ চলো, দিদিকে দেওয়া হয়ে গেছে, দিদি ভালোই আনন্দ পেয়েছে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.